ভারত বনাম বাংলাদেশের দ্বিতীয় টি-20 ম্যাচটি হবে দিল্লির অরুণ জেটলি স্টেডিয়াম। ইতিমধ্যেই বাংলাদেশ প্রথম টি-20 ম্যাচটিতে ভারতের কাছে অসহায়ভাবে আত্মসমর্পণ করে এই 3 ম্যাচের সিরিজে 1-0 ব্যবধানে পিছিয়ে আছে। তবে দিল্লির এই মাঠটি কিন্তু বাংলাদেশিদের জন্য খুব পয়া। শেষবার বাংলাদেশ যখন ভারত সফর করেছিল 2019 সালে, সেখানে তারা যে একমাত্র জয় পেয়েছিল টি-20-তে, যেটা তাদের প্রথম জয় ছিল, সেটা কিন্তু এই মাঠেই ছিল। অর্থাৎ 2019 সালের এই মাঠেই কিন্তু ভারতের বিরুদ্ধে প্রথম কোনো টি-20 ম্যাচ জিতেছিল বাংলাদেশ। তারপর যদি আমরা 2023-এর ওয়ানডে বিশ্বকাপের কথা বলি, এই মাঠেই কিন্তু বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়েছিল। তাই বাংলাদেশিদের জন্য এই মাঠটা কিন্তু বেশ পয়া। যদি বাংলাদেশি ব্যাটসম্যানরা, বোলাররা ঠিক মতো নিজের খেলাটা খেলতে পারে, তাহলে হয়তো তারা এই ম্যাচটা জিতে নিয়ে সিরিজে একটা সমতা ফেরাতে পারে। অর্থাৎ 1-1 ব্যবধানে সিরিজের সমতা ফিরিয়ে শেষ যে ম্যাচটি, তার যে ইম্পর্টেন্স সেটাকে কিন্তু বাঁচিয়ে রাখতে পারে। তবে এখানে যদি বাংলাদেশকে জিততে হয়, তাহলে বেশ কয়েকটা বিষয় কিন্তু তাদের নজর দিতে হবে। বিশেষ করে প্রথমেই বলবো, ওপেনিং যে দুজন ব্যাটসম্যান রয়েছেন বা ওপেনিং যে স্কোয়াড রয়েছে, সেই ওপেনিং ব্যাটসম্যানরা যদি ভালো একটা রান করতে পারেন প্রথম 6 ওভারের মধ্যে, তবেই কিন্তু একটা বড় রান তোলা বাংলাদেশের পক্ষে সম্ভব। তাছাড়া আমরা প্রথম যে ম্যাচটা দেখলাম, সেখানে কিন্তু বাংলাদেশি পেস বোলাররা বা স্পিনাররা তেমন কেউই একটা ভালো বল করতে পারেননি। তারা খারাপ জায়গায় বল করে, গুড লেন্থ বল না করে প্রচুর পরিমাণে রান করতে দেয় ভারতীয় ব্যাটসম্যানদেরকে। তাই যদি তাদেরকে এই ম্যাচটাতে, অর্থাৎ দ্বিতীয় ম্যাচটাতে ভালো কিছু করতে হয়, তাহলে বাংলাদেশের যে সমস্ত পেস বোলাররা রয়েছেন, বিশেষ করে তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর, তাদেরকে কিন্তু ঠিক জায়গায় বলটা করে রানটাকে বেঁধে রাখতে হবে অল্পের মধ্যে। তাহলে বাংলাদেশি ব্যাটসম্যানদের পক্ষে সহজ হবে ম্যাচটাকে জেতা। আরেকটা বিষয় আমি এখানে বলতে চাই, বাংলাদেশের ফিল্ডিং কিন্তু খুব একটা ভালো নয়। তাই বাংলাদেশকে যদি ভালো কিছু করতে হয় টি-20 ম্যাচে, তাদের কিন্তু ফিল্ডিংটাকে খুব ভালো করতে হবে। কারণ ভারত হচ্ছে গিয়ে টি-20 বিশ্ব চ্যাম্পিয়ন। যদিও তারা তাদের বি দল নিয়ে খেলতে নেমেছে, কিন্তু তাদের এই বি দলে থাকা প্লেয়ারগুলো কিন্তু আইপিএলের নিয়মিত সদস্য। তাই তাদের সামনে যদি জিততে হয়, তাদের কাছে যদি কিছু ভালো কিছু করতে হয়, তাহলে কিন্তু বাংলাদেশকে তাদের সর্বোচ্চটা খেলতে হবে, সর্বোচ্চ শক্তি দিয়ে ঝাঁপাতে হবে। তবেই কিন্তু ভারতের বিরুদ্ধে কোনো ম্যাচ জেতা বাংলাদেশের পক্ষে সম্ভব হবে।